অভিযুক্তই ধরা পড়ে বলে যে আমি কিছু করিনি। সুতরাং আজ অব্দি তো কেউ ধরা পড়ে বলেনি যে হ্যাঁ আমি করেছি। অতএব সঞ্জয় রায় নিজেকে নির্দোষ দাবি করেছে বলেই যে সে এক কথায় নির্দোষ হয়ে গেছে, এইটা আমরা মনে করি না। কিন্তু আবার হ্যাভিং সেড that, এটাও ঘটনা যে এটা সঞ্জয় রায় না বললেও অসংখ্য এরকম কারণ আছে এবং তথ্য আছে, প্রমাণ আছে, যা কিনা একটা বাস্তবতার দিকে ইন্ডিকেট করে, তা হচ্ছে যে এই অপরাধটাকে ঢাকার একটা সরকারি প্রচেষ্টা হয়েছিল, বেসরকারি নয়, সরকারি প্রচেষ্টা হয়েছিল। একেবারে প্রমাণ লোপাট করা থেকে শুরু করে সেমিনার রুমের পাশের ঘরটা ভাঙচুর করে কার্যত ফরেন্সিক ট্রেসকে নষ্ট করা থেকে শুরু করে চোদ্দোই আগস্ট রাত্রিবেলা গুন্ডা ঢুকিয়ে আরজি করে সেমিনার রুম ভাঙার চেষ্টা করা থেকে শুরু করে so on and so forth, মানে মেয়েটির মৃতদেহকে তাড়াহুড়ো করে দাহ করে তারপরে এফআইআর করা থেকে শুরু করে অসংখ্য চেষ্টা হয়েছে প্রমাণ লোপাট করার। তাহলে এত চেষ্টা কি সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য হয়েছিল? সে কে হয় সঞ্জয় রায় যাকে বাঁচানোর জন্য সরকার এত চেষ্টা করে থাকবে? নিশ্চয়ই একা সঞ্জয় রায়ের মতো একটা সিভিক ভলেন্টিয়ারকে বাঁচানোর জন্য এত চেষ্টা হয়নি। সুতরাং সরকারি চেষ্টা সরকারের কোন মাথাদেরকে বাঁচানোর জন্য করা হয়েছে, এইটা তো আমাদেরকে জানতে হবে। সঞ্জয় রায় যে যাই বলুক কি নাই বলুক, বা যদি কথাগুলো নাও বলতো তাহলেও তো এই প্রশ্নগুলো আছে যার উত্তর আমাদেরকে পেতে হবে।